দেখো আমি আজকে কি করতে বসেছি। ফ্রাইড রাইস রান্না করা হচ্ছে, তো সেটাকেই আমি একদম ঠিকঠাক করে দিচ্ছি, কারণ ফ্রাইড রাইসটা আমি আজকে অনেকটা বলে এইভাবেই মিশিয়ে নিচ্ছি, নাহলে অন্য সময় আমি ওটাকে ফ্রাই করে নিই আলাদা করে। যাই হোক, খুব ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইস। তোমরা কি ভাবছো আজকে এত কিছু রান্নাবান্না হঠাৎ করে কি কারণে? দিদি কি হোম ডেলিভারি ব্যবসা শুরু করলো? এটা তোমরা ভাবতেই পারো। যাই হোক, এটা আমার মনের ইচ্ছা, একদিন হয়তো তোমাদের ইচ্ছাই সেটাও পূরণ হয়ে যাবে। আজকে একটা অর্ডার পেয়েছিলাম যেটাতে ফ্রাইড রাইস হয়েছিল চার কেজি চালের, আর এদিকে আমের চাটনি হবে। তো আমগুলো কেটে নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, লবণ জল হলুদ দিয়ে আমি ওটাকে সেদ্ধও করে নিলাম। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কাজু কিশমিশ আর সেদ্ধ আমগুলো, সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর লবণ। কমপ্লিট আমার আমের চাটনি। যাই হোক, এইভাবে খোসা শুদ্ধ আমের চাটনি খেতে কে কে ভালোবাসো কমেন্ট করো কিন্তু। এদিকে মাংসের জন্য আলুগুলো তো ভাজা হয়েই গেছে, আর একটা ট্যাংরা মাছ আলু পেঁপে দিয়ে ঝোল হবে, চার টুকরো রুই মাছ আছে যেটা দই কাতলা মতনই দই রুই হচ্ছে। কারণ আজকে যেখানে রান্নাবান্না যাবে সেখানে একজন আছে, সে মাটন খাবে না, তার জন্য এইভাবে ট্যাংরা মাছ করা হয়েছে। এদিকে ফ্রাইড রাইসের চালটা দেখো পুরো রেডি একদম। আর এই যে মাংস ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, সবই কেটে কুটে রেডি করে নিয়েছি। ঝোল ফুটে গেছে, ট্যাংরা মাছটা ডিম ভর্তি ছিল। এইভাবে পাতলা করে ট্যাংরা মাছ রান্না করলে পরে খুবই ভালো লাগে, পেটের পক্ষেও খুব ভালো। এক সব কমপ্লিট হয়ে গেছে। এইবার কড়াই বসিয়ে দিয়েছি একটা বড় সড়ো, তাতে মশলা যা যা দেওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে মশলায় তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করে নিয়ে ভালো করে আমি নাড়তে থাকলাম। একটু দেরি হবে, কারণ এই গ্যাস ওভেনে এই কড়াইটা কিন্তু ঠিক পারফেক্ট নয়, কিন্তু আমি আজকে এই ওভেনেই করেছি, ওই ওভেনটা সেট করিনি। ব্যাস, মশলাতে তো তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। এদিকে মাটনটা দিয়ে দিলাম। অনেকে আছে মটনটা সেদ্ধ করে নেয়, কুকারে সিটি মেরে নেয়, আমি করিনি, আমি ডাইরেক্ট এইভাবেই করেছি। কারণ আস্তে আস্তে হতে হতে জল ছাড়া মাটনটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো তো আগেই সরি ভেজে রেখেছিলাম। তো বন্ধুরা, আলু যদি গোটা গোটা রাখতে চাও আর মাংসের ঝোল মানে মাটনের ঝোলটা যদি পাতলা করতে চাও, ঠিক মাংসটা মোটামুটি ফিফটি পার্সেন্ট হওয়ার পরে আলুটা দেওয়া উচিত। তাই আমি করেছিলাম, আলুগুলোও ঠিক সেই রকমই ছিল। যাই হোক, আজকে রান্নাবান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। আর আমার পাশে থাকলে পারে অবশ্যই তোমাদের পাশে আমি আছি বন্ধুরা, সব সময় পাবে। এদিকে ফ্রাইড রাইসের জন্য আমি গাজর, ক্যাপসিকাম, বিনস সব ঘিয়ে ভেজে নিচ্ছিলাম। এদিকে দিয়েও ছিলাম কাজু কিশমিশও দেওয়া ছিল, আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কা কেন দিয়েছিলাম? ফ্লেভারটা খুব ভালো আসে ফ্রাইড রাইসে।
আর আমি সাধারণত ফ্রাইড রাইসটা চিনি আর লবণের পরিমাণটা সেম সেম রাখি, মানে একটু সল্টি রাখি। এদিকে দেখো ফ্রাইড রাইসটা মেশানো চলছে, কমপ্লিট হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে কিন্তু আমি ধনে পাতা আর পেঁয়াজের পাতা কুচি করে দিয়ে দিয়েছিলাম। এই দেখো ফ্রাইড রাইস কিন্তু আমার অলমোস্ট ডান, কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, যখন বেশি ফ্রাইড রাইস রান্না করবে এইভাবে করবে, কোনো প্রবলেম হবে না। আর ভাত করার সময় কিন্তু অবশ্যই সাদা তেল আর লবণ দিয়ে দেবে। এদিকে দেখো মাংসটা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।